আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ইতিমধ্যে যারা আমার পেজটি ফলো করছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আশা করি পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বুঝতে পারবেন সব কিছু। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তারপরে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন, সাথে থাকবেন, ভালোবাসা নেবেন। আজকে একত্রিশে মে দু হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার, মাসের শেষ দিন। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে মালয়েশিয়াতে। প্রথমে আপনাদের জানিয়ে দিই, নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ তিনশো উনপঞ্চাশ রিঙ্গিতে বিক্রি হচ্ছে। তবে রেট পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানাবো মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট। এনবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বারো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আমরা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বারো পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা বারো পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা আট পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আজকে আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। বিকাশ নগদ ওয়ালেটে যদি টাকা পাঠানো যায় তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাওয়া যাবে পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবো। রিয়া Money transfer থেকে যদি আজকে আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা এবং বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা সত্তর পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। বিকাশ নগদ, রকেট ও উপায় ই ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাওয়া যাবে।
Max Money Exchange remittance house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাওয়া যাবে চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাওয়া যাবে। মার্চেন্টেড Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠানো যায় তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাওয়া যাবে চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠানো যায় তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাওয়া যাবে চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাওয়া যাবে। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায় তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাওয়া যাবে পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ। টিএমএল রেমিটেন্স সেন্টার থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায় তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাওয়া যাবে পঁচিশ টাকা পনেরো পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠানো যায় তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাওয়া যাবে চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাওয়া যাবে। এছাড়া মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকে টাকা পাঠাতে পারেন। তো এবার চলুন জেনে আসি বিশ্বের আরও কয়েকটি দেশের মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে। যেমন সৌদি আরব, কাতার, ওমান, কুয়েত, বাহরাইন সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে আজকে টাকার রেট আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং লোকাল মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট যে কোনো সময় পাঁচ পয়সা দশ পয়সা কম বেশি হতে পারে। তো চলুন জেনে আসি আজকে কোন দেশ থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে।
ইউনাইটেড আরব আমিরাত ইউএই দুবাই থেকে আজকে যদি দেশে টাকা পাঠান তাহলে ইউএই এক দেড়হাম সমান পাবেন একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। বাহরাইন অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনে এক দিনার সমান পাবেন তিনশো এগারো টাকা আটচল্লিশ পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আজকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা অষ্টাশি পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে জর্ডানিয়ান এক দিনার সমান পাবেন একশো পঁয়ষট্টি টাকা একষট্টি পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি এক দিনার সমান পাবেন তিনশো বিরাশি টাকা ষাট পয়সা। নিউজিল্যান্ডে এক ডলার সমান আজকে পাবেন একাত্তর টাকা উননব্বই পয়সা। ওমান প্রবাসী ভাই বন্ধুরা, ওমানি এক রিয়াল সমান আজকে আপনারা পাবেন তিনশো ষাট টাকা ছিয়ানব্বই পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, এবং রোমানিয়ান লিউ যদি আজকে আপনারা কেউ এক্সচেঞ্জ করতে চান তাহলে রোমানিয়ান এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা পঞ্চান্ন পয়সা।
সৌদি আরবে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা তিরিশ পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরে এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা পঁচানব্বই পয়সা।
এখন আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে এবং মালয়েশিয়ার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব সবসময়। নতুন নতুন আপডেট পেতে এবং বিশ্বের সকল দেশের আপডেট নিউজ পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে কিন্তু বারবার বলে যাচ্ছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন। সবাই দোয়া করবেন। আর আমি যে তথ্যগুলো আপনাদের দিয়ে থাকি বা আপনাদের মাঝে শেয়ার করে থাকি, এটার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট সঠিক তথ্য আপনাদের দেওয়ার জন্য। এর মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পাবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের সঠিক তথ্য দিয়ে পাশে থাকার জন্য। আর আপনি যেখানেই থাকেন, অর্থাৎ প্রবাসের মাটিতে যেখানেই থাকেন, অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং প্রতিদিন কাজ করার চেষ্টা করবেন। আপনার যদি কাজ না থাকে তাহলে কাজ খোঁজার চেষ্টা করবেন, অন্যের উপর নির্ভরশীল হয়ে বসে থাকবেন না। আর বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি অত্যন্ত কাজের দিক দিয়ে খারাপ, সে কারণে বলবো যে যে কাজে লেগে আছেন অবশ্যই সেই কাজটি আপনি লেগে থাকুন। পরিস্থিতি কখন কোন দিকে যায় কেউ বলতে পারে না, অবশ্যই সেটা তকদিরের উপরও নির্ভর করে থাকে। সেজন্য বলবো যে যেখানে আছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রতিদিনের মতো আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।